ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন এগারো, দিনাজপুর ছয়।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন নবাবগঞ্জ উপজেলার এনসিপির প্রধান সমন্বয়কারী। কথা বলবো, জানার চেষ্টা করবো এই আসনটিতে তাদের বর্তমান অবস্থাটি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এইখানে বিএনপির একজন শক্তিশালী মনোনয়ন প্রত্যাশী রয়েছেন বা ক্যান্ডিডেট রয়েছেন, এনসিপি কতটা কি অবস্থায় আছে?
বিসমিল্লাহ রহমান রহিম। বিবিসি বাংলা টিভির সকল দর্শক এবং উপস্থিত আমাদের বিভিন্ন উইংয়ের কর্মী বিন্দুকে সালাম, আসসালামু আলাইকুম, অন্য ধর্মের প্রতি আদাব। আমাদের দিনাজপুর ছয় আসনে শক্তিশালী ক্যান্ডিডেট বিএনপির আছে, আমরা স্বীকার করি, কিন্তু কথা আমরা এই এনসিপি জাতীয় নাগরিক পার্টি আমরা যে কার্যক্রমটা এলাকায় চালাচ্ছি, আমরা নির্বাচনের জন্য কার্যক্রম চালাচ্ছি না আপাতত। আমরা চাচ্ছি দেশের সংস্কার, আমরা চাচ্ছি বিচার, আমরা চাচ্ছি দেশের সংবিধানের পরিবর্তন। এ বিষয়ে আমরা আপাতত আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি। আমরা নির্বাচন বিষয়ে এখন কিছু ভাবতেছি না। সংস্কার বিচার ছাড়া আমরা
নির্বাচনে তো আরো অনেকেই অনেক জায়গায় অনেক আসনে প্রত্যেকটা আসনে এনসিপি প্রস্তুত রয়েছে এবং কি তারা নিজেদেরকে গোছানোর চেষ্টা করছে, আপনারা কেন শুধু গোছাচ্ছেন না?
আমরা গোছাচ্ছি না। আমরা কেন্দ্রের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেছি। কেন্দ্রের নির্দেশনা মোতাবেক কেন্দ্র হচ্ছে আপনার সংস্কার, বিচার, আর হচ্ছে যদি সংবিধান সংস্কার না করা হয় তাহলে কেন্দ্র নির্বাচনে আগামীতে যাবে কিনা এ বিষয়েও আমাদের সঠিক নির্দেশনা দেয়নি।
যে আপনাকে যদি এখান থেকে মনোনয়ন করা হয় এনসিপি পক্ষ থেকে, তাহলে আপনি এই আসনটির জন্য কি করতে চান?
আমাদের এখানে অনেক প্রার্থী আছে, অনেকেই অনেকে অনেকভাবে যোগাযোগ করছে, অনেক হেভিওয়েট প্রার্থী আছে। ফলে আমরা তখন বিবেচনা করব যে কাকে প্রার্থী করা যাবে এবং তার নেতৃত্বেই আমরা ইনশাআল্লাহ এখানে ভালো কিছু করতে পারবো। প্রতিটা ইউনিয়ন এ উপজেলায় আমাকে দিলে আমাদের তো যেটা ইশতেহার, নির্বাচনী ইশতেহার যেটা আমরা চব্বিশ দফা দিয়েছি, চব্বিশ দফার উপরে আমরা সম্পূর্ণরূপে কাজ করার চেষ্টা করব। চব্বিশ
এরপরও এই এলাকা উন্নয়নের জন্য সাধারণ মানুষের দোরগোড়া যেতে গেলে কি করা প্রয়োজন হতে পারে এনসিপির? যেহেতু নতুন দল, তরুণ গঠন, তরুণদের নিয়ে একটি গঠন এটি, তো সেক্ষেত্রে মাদক নির্মূল সহ আরো অন্যান্য যে কাজগুলো রয়েছে সে বিষয়টা আসলে আপনারা কি করতে চান?
হ্যাঁ, নতুন দল হিসাবে আমরা এ পর্যন্ত প্রতিটা ইউনিয়ন কমিটি অলরেডি গঠন করছি, কেন্দ্রের নির্দেশনার অপেক্ষায় আছি আমরা এগুলা প্রচার করার জন্য। তবে মাদক দুর্নীতি এগুলার বিরুদ্ধে আমরা ইতিমধ্যে সোচ্চার হয়েছি। বিভিন্ন জায়গায় আমরা মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা করছি। প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন ইউনিয়নে সেমিনার পর্যন্ত আমরা করতেছি। আর যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রমও আমরা পরিচালনা করছি। খেলার মাঠ সহ শিক্ষা উপকরণ এগুলো আমরা বিতরণ করে বাচ্চাদের উৎসাহ দিচ্ছি, যাতে করে তারা মাদক বা অন্য কোনো দিকে মানে অনৈতিক কোনো কার্যকলাপের দিকে ধাবিত না হয়।
এই আসনটিতে এনসিপি কে নির্বাচনে কেন বেছে নেবে সাধারণ মানুষ? কি করেছে এনসিপি সাধারণ মানুষের জন্য?
আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের এই আসনটি একবারে অবহেলিত ছিল। এখানে এমন অবস্থা, এখানে আঠা আট হাজার টাকার চাকরি আঠারো লাখ টাকা পর্যন্ত ডোনেশন দিয়ে অনেককে নিতে হয়েছে। এই সমস্ত অন্যায় জুলুম এগুলার প্রতিবাদে নবাবগঞ্জ উপজেলায় এই দাউদপুর সর্বপ্রথম আন্দোলনের সূত্রপাত করে। এই সেখান থেকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু গোটা উপজেলায় ছড়িয়ে পড়ে এবং বলতে গেলে দিনাজপুর ছয়েই ছড়িয়ে পড়ে। কেন্দ্রবিন্দু এইটাই। আর এই দাউদপুরই হলো নবাবগঞ্জ উপজেলার রাজনৈতিক বলেন আর বিভিন্ন সংস্কারমূলক কাজ বলেন এর কেন্দ্রবিন্দু। ফলে আমরা আশা করতেছি যে এই এ ধারা, হ্যাঁ, সাধারণ মানুষ এই আমাদের যে কার্যক্রম আর আমাদের যে অবস্থান, আমরা কোনো প্রকার দুর্নীতির সাথে জড়িত না, আমরা কোনো প্রকার দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে জড়িত না। আমাদের এই যে পথ চলা, আমরা মনে করি সাধারণ মানুষ ইনশাআল্লাহ সুস্থভাবে ভোট দিতে পারলে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।